আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। অবশেষে সেই বহুল প্রতীক্ষিত খবর, সরকারি কর্মচারীদের জন্য আসছে এক বিশাল সুখবর। দীর্ঘদিন ধরে চলে আসা বেতন বৈষম্য আর জীবনযাত্রার বাড়তি খরচের চাপ থেকে মুক্তি পেতে যাচ্ছেন লক্ষাধিক মানুষ। কিন্তু পে কমিশন ঠিক কী করতে যাচ্ছে আর কবেই বা ঘোষণা আসছে এই বহুল প্রতীক্ষিত পে স্কেলের, চলুন জেনে নেই। পে কমিশন কাজ করছে অত্যন্ত গোপনীয়তার সঙ্গে, এমনটাই জানা গিয়েছে। মিডিয়ায় কোনো তথ্য তারা ফাঁস করছেন না, কারণ ভুলভাবে তথ্য উপস্থাপন হলে তৈরি হতে পারে বিভ্রান্তি। পে কমিশনের ৪টি গুরুত্বপূর্ণ বৈঠক এর মধ্যে শেষ হয়েছে। এই পে কমিশনের কাছে কর্মচারীদের মূল দাবি কী ছিল? প্রথমত, তারা চাইছেন ২০২৬ সালের জানুয়ারি মাস থেকেই যেন নতুন বেতন স্কেল কার্যকর হয়। দ্বিতীয়ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি, সর্বনিম্ন বেসিক বেতন ৩৫,০০০ টাকা করার কথা বলা হয়েছে। তৃতীয়ত, বর্তমানে থাকা ২০টি গ্রেডকে কমিয়ে তারা মাত্র ১২টিতে করার দাবি জানিয়েছেন। এর ফলে বেতন কাঠামো হবে বৈষম্যহীন। কিন্তু পে কমিশন ২০টি গ্রেড বহাল রাখবে বলে এমন তথ্য পাওয়া গিয়েছে। তবে সরকারি চাকরিজীবীদের চাওয়া বেতন গ্রেড যাই হোক না কেন বৈষম্য যেন না থাকে। এরই মধ্যে বেসামরিক বাহিনীর বেতন কমিটির সুপারিশ জমা দেওয়ার শেষ তারিখ ৩১শে অক্টোবর ঘোষণা করা হয়েছে। কাজেই ধারণা করা যায় সরকারি কর্মচারীদের জন্য গঠিত পে কমিশনও দ্রুততার সঙ্গে কাজ করবে এবং তাদের রিপোর্ট নভেম্বর অথবা ডিসেম্বরের মধ্যে জমা দেবে। তবে চূড়ান্ত নতুন বেতন কাঠামো কবে নাগাদ কার্যকর হবে তা নির্ভর করবে উভয় কমিটির সুপারিশ এবং সরকারের সিদ্ধান্তের উপর। সবচেয়ে বড় খবর, এই ঘোষণা হতে যাচ্ছে নির্বাচনের আগেই। সম্ভাব্য নির্বাচনী রোডম্যাপ ডিসেম্বর আর নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার কথা। তাই বলা যায় খুব দ্রুত এই ঘোষণা আসবে। অনেকেরই আশা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্মচারীদের দীর্ঘদিনের বঞ্চনা এবং বৈষম্য দূর করতে কার্যকর পদক্ষেপ নেবে। এই পে স্কেল কি সত্যিই পারবে সরকারি কর্মচারীদের মুখে হাসি ফোটাতে, নাকি আবারও অপেক্ষা করতে হবে? আপনার কি মনে হয়, এই পে স্কেল কি আপনার প্রত্যাশা পূরণ করবে? কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত এবং আরও এমন গুরুত্বপূর্ণ খবরের জন্য আমাদের সাথে থাকুন। এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।